আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে যারা আমাদের Learning Point ইউটিউব চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশের একটি সরকারি ব্যাংক সোনালী ব্যাংক পিএলসিতে আপনি যদি ১ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত এফডিআর করে রাখেন সেক্ষেত্রে আপনি কত টাকা মুনাফা পাচ্ছেন, আমরা সে বিষয়টি আজকে আলোচনা করব। তার পূর্বে এই মুহূর্তে আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যারা এই মুহূর্তে আমাদের চ্যানেলটিতে আসছেন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা প্রতিনিয়ত আমাদের এই Learning Point ইউটিউব চ্যানেলে ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আপলোড করে থাকি সেই সকল ভিডিও কিন্তু আমাদের এখানে নিত্য নতুন আপলোড করা হয়। আর এই চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রতিনিয়ত আমাদের যে ব্যাংক রিলেটেড ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো কিন্তু আপনার মোবাইলে নোটিফিকেশান হিসেবে চলে যাবে। তো চলুন আজকের বিষয়ে যে আমাদের যে টপিক সেই বিষয়টিতে আমরা চলে যাই। প্রথমত আমরা যেতে চাই যে সোনালী ব্যাংক পিএলসিতে আমরা যদি ১ লক্ষ টাকা থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত রাখি সেক্ষেত্রে তারা আমাদেরকে কত টাকা প্রফিট দিচ্ছে। তো এখানে যদি একটু খেয়াল করে দেখেন আমরা আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে স্থায়ী আমানত, যেটাকে আপনারা এফডিআর হিসেবে পরিচিত। আমরা যদি একটু আপনাদেরকে খেয়াল করে দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে যে বিষয়টি আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আজকে আমাদের এই স্থায়ী আমানতের বিষয়টি, এই হচ্ছে এফডিআর। তো এখানে আমরা যদি খেয়াল করে দেখি এখানে তারা দিচ্ছে ৩ মাস, ৬ মাস, ১ বছর এবং সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত কিন্তু এদের এই মেয়াদটি কিন্তু চালু আছে। তো আমাদের যেহেতু আজকে বিষয়টি আমরা এখান থেকে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ৩ মাস থেকে শুরু হবে। তো আমরা যদি একটু দেখি ৩ মাস থেকে ৬ মাস পর্যন্ত তারা মুনাফার রেট হচ্ছে যে ৮.২৫। তারপর হচ্ছে ৬ মাস থেকে ১ বছর পর্যন্ত তারা মুনাফা দিচ্ছে ৮.৫০%, আর ১ বছর থেকে সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত তারা মুনাফা দিচ্ছে ৮.৭৫%। তো আমরা এখান থেকে মোটামুটি তাদের যে মুনাফার রেটগুলো রয়েছে সেই মুনাফার রেটগুলো কিন্তু কভার করে নিয়েছি বা কালেক্ট করে নিয়েছি। এখন আমরা এগুলোকে আমাদের যে এক্সেল শিট বা আপনাদের জন্য পূর্বে যে শিটটি ব্যবহার করছি বা বের করে রেখেছি সেখানে অ্যাপ্লাই করে দেখব। তো আমরা যদি এখানে অ্যাপ্লাই করে দেখি, এখানে যদি দেখতে পাচ্ছেন Sonali bank PLC FDR rate 2025, এটা কিন্তু 11/11/2024 হতেই কিন্তু কার্যকর হয়ে চলছে। তো আমরা এখানে দেখতে পাই আমাদের যে বাম পাশে স্ক্রিনটিতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা টাকার অ্যামাউন্টটি রেখেছি। আমাদের এখানে টাকার অ্যামাউন্টটি হিসেবে যদি আপনি খেয়াল করে দেখেন ১ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত আমরা অ্যামাউন্টটি রেখেছি। তো আমরা পাশে এখানে যদি সামনে দেখেন সেটা হচ্ছে ৩ মাস, ৬ মাস, ১২ মাস, ৩৬ মাস, মানে ৩ বছর পর্যন্ত এখানে হিসাবটি দেওয়া আছে। তো প্রথমে হচ্ছে ৩ মাস পর্যন্ত, ৬ মাস পর্যন্ত, ১২ মাস পর্যন্ত বা ৩ বছর পর্যন্ত আপনি যদি টাকাগুলো জমা রাখেন সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন আমরা আজকে দেখাচ্ছি। তো ১ লক্ষ টাকা যদি আপনি ৩ মাসের জন্য রাখেন ৮.২৫% মুনাফা দিচ্ছে। আমরা এটা এখান থেকে কালেকশন করেছি, আপনাদেরকে বলেছিলাম। তো এখানে কিন্তু ১,৭৫৩ টাকা কিন্তু আপনি ১ লক্ষ টাকা ৩ মাসের জন্য যদি জমা রাখেন সোনালী ব্যাংকে তাহলে সেক্ষেত্রে আপনি এত টাকা পাচ্ছেন। এখন আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে অনেকে আমাদেরকে বলতে পারেন যে এই হিসাবটি আমরা কীভাবে বের করেছি। তো পরবর্তী আলোচনার পূর্বে আমরা দেখিয়ে নিতে চাই যে আমরা এই বিষয়টি আপনাদেরকে কিভাবে দেখিয়েছি। তো যেহেতু আমাদের অ্যামাউন্ট হচ্ছে ১ লক্ষ টাকা, আমরা এখানে ১ লক্ষ টাকা লিখেছি।
আর এই 1 লক্ষ টাকার উপরে কিন্তু আমাদেরকে 8.25% 3 মাসে মুনাফা দিচ্ছে। তো আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকার উপরে 8.25%-এর মুনাফা বের করে নিচ্ছি 8,250। এখন এখানে অনেকে বলতে পারেন যে সরাসরি 8,250 টাকা আমরা কি কেন লিখে নেই। তো 8,250 টাকা এটা কিন্তু আমাদের একটি বাৎসরিক মুনাফা। এখানে যে মুনাফাটি বের হয়েছে এটা কিন্তু আমার এক বছরের মুনাফা। এক বছরের মুনাফা থেকে প্রথমত আমাকে এক মাসের মুনাফাটি বের করে নিতে হবে। আমাদের এক মাসের মুনাফা হচ্ছে 687.5 টাকা। এখন এখানে যেহেতু আমার এক মাসের টাকা মুনাফা বের হয়েছে, আমাদেরকে কিন্তু বলছে যে 3 মাস থেকে তাদের স্কিমটি শুরু। সেই ক্ষেত্রে আমরা এখানে 3 দিয়ে গুণ দিব, আর 3 দিয়ে গুণ দিলে 2062 টাকা। তো এখন 2062 টাকার উপরে আমাকে কিন্তু কর বাদ দিতে হবে বা উৎসে করটি বাদ দিতে হবে। তো এখানে আমরা কর বাদ দিয়ে কিন্তু হিসাবটি ধরেছিলাম, সেক্ষেত্রে এখানে আমরা 15% যদি বাদ দিয়ে থাকি সেক্ষেত্রে 1753 টাকা। আমরা কিন্তু এখানে লিখেছিলাম 1753 টাকা, আমাদের হিসাবটি কিন্তু অ্যাকুরেটলি রয়েছে। তো 1 লক্ষ টাকা আমরা যদি 6 মাসের জন্য রাখি সেক্ষেত্রে 4091 টাকা, এক বছরের জন্য রাখলে 7438 টাকা, আর যদি 3 বছরের জন্য 1 লক্ষ টাকা জমা থাকে সেক্ষেত্রে 22,313 টাকা আমরা লাভ পাচ্ছি। 2 লক্ষ টাকা আমাদের যদি জমা থাকে সেক্ষেত্রে 3506 টাকা, 6 মাসের জন্য রাখলে 7225 টাকা, আর এক বছরের জন্য জমা রাখলে 14,875 টাকা, আর 2 লক্ষ টাকা সর্বোচ্চ 3 বছরের জন্য রাখলে আপনি পাচ্ছেন 44,625 টাকা। এবার আপনি যদি 3 লক্ষ টাকা 3 মাসের জন্য জমা রাখেন সেক্ষেত্রে আপনি 5259 টাকা পাচ্ছেন। 6 মাসের জন্য জমা রাখলে 10,837 টাকা, এক বছরের জন্য জমা রাখলে 22,313 টাকা, আর 36 মাস মানে 3 বছরের জন্য আপনি যদি 3 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 66,938 টাকা কিন্তু আপনি পাচ্ছেন। তো এখানে কিছু কমন প্রশ্ন আপনাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে যে এই যে এফডিআরটি খুলতে যাবেন বা এই এফডিআরটি খুলতে অনেকের প্রশ্ন থাকতে পারে, যেমন হচ্ছে আপনি যদি 3 মাসের জন্য স্কিমটি করে থাকেন, 2 মাসের মাথায় যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি ভাঙতে পারবেন কিনা, এই বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন করছেন। তো অবশ্যই অবশ্যই বলবো যে আপনি ব্যাংকে টাকা রাখা মাত্র বা চাহিদা মাত্র কিন্তু টাকা পেয়ে যাবেন, এটা কিন্তু ব্যাংকের একটি রুলস। আর আপনি যদি 6 মাসের জন্য টাকা রেখে বা 3 মাসের জন্য টাকা রেখে আপনি শুধু প্রফিটগুলো নিয়ে যাবেন মাসে, এবং 3 মাস শেষ হয়ে গেলে পরবর্তী কীভাবে চলবে সে বিষয়টি একটু বিস্তারিত বলি। সেটা হচ্ছে আপনি যদি 3 মাসের জন্য স্কিমটি করে থাকেন বা 3 মাসের জন্য করেছেন, এখন 3 মাস পরে আবার কি নতুন করে করতে হবে কিনা? অবশ্যই না। ব্যাংকের বাংলাদেশে যতগুলো ব্যাংক আছে প্রত্যেকটি ব্যাংকে fdr সিস্টেমটা হচ্ছে এমন একটি সিস্টেম, সেটা হচ্ছে স্বয়ংক্রিয় প্রক্রিয়া, মানে হচ্ছে অটোমেটিক্যালি। যেমন আপনি 3 মাসের জন্য করছেন, আপনি চাইলে শুধুমাত্র এখানে যে প্রফিট আছে এই প্রফিটটা উত্তোলন করে নিয়ে যাবেন, আর পরবর্তী আবার 3 মাসের জন্য কিন্তু এটা অটোমেটিকলি চালু হয়ে যাবে। এটা একটি কথা। আর মুনাফা পরিবর্তনশীল এটা কিন্তু আমরা লিখেছি এই কারণে যে যদি সোনালী ব্যাংকের ওয়েবসাইট থেকে বা সোনালী ব্যাংকের পক্ষ থেকে তারা যদি এখানে যে পার্সেন্টেজগুলো দেখতে পাচ্ছেন, এই 8% বা 8.50% এই পার্সেন্টেজগুলো দেখতে পাচ্ছেন, যদি ইনকেস কোনো কারণে তারা যদি এই পার্সেন্টেজগুলো পরিবর্তন করে থাকে, তখন কিন্তু আপনারা অনেকে হয়তো বা কয়েকদিন পরে বা কয়েক মাস পরে আমাদের এই ভিডিওটি আবার চ্যানেলে দেখবেন। দেখার পরে অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে এখানে যে রেটগুলো রয়েছে বর্তমানে সোনালী ব্যাংকের রেটের সাথে সেম না। তো আমরা এই জন্য এখানে মুনাফা পরিবর্তনশীল লিখে রাখছি, কারণ ব্যাংক তাদের নির্দিষ্ট সময় অনুযায়ী নির্দিষ্ট পরিমাণে তারা কিন্তু এই রেটগুলো পরিবর্তন করতে পারে। আর যখন এই রেটগুলো পরিবর্তন হবে, এই রেটগুলো পরিবর্তন হলেই কিন্তু আপনার এখানে যে মুনাফাগুলো রয়েছে সেই মুনাফাগুলো কিন্তু পরিবর্তন হবে। তো যাই হোক, এবার আলোচনা করব যে সোনালী ব্যাংকে এই ধরনের অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে কোথায় যেতে হবে বা আপনি কিভাবে অ্যাকাউন্টটি করতে পারেন। তো সোনালী ব্যাংকে যে কোনো নিকটস্থ শাখায় গেলে আপনি অ্যাকাউন্টটি করতে পারেন। আর সোনালী ব্যাংকের যাওয়ার সময় আপনাকে অবশ্যই যে কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে গ্রাহকের voter ID card, passport, driving licence অথবা জন্ম সনদ, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে ফটোকপি নিতে হবে। গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। গ্রাহক যাকে নমিনি দিবে, নমিনির voter ID card, passport, driving licence অথবা জন্ম সনদ, এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস কিন্তু নমিনিকে নিয়ে যেতে হবে। আর নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি অবশ্যই আপনাকে নিতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে নমিনিকে সাথে নিতে হবে কিনা। আপনাকে অবশ্যই না, নমিনি সাথে নিলেও চলবে, না নিলেও কোনো সমস্যা নেই। এখন জন্মসনদের বিষয়টি আরেকটা আলাদা করে বলতে হচ্ছে। জন্মসনদ হচ্ছে এমন একটি বিষয় যে জন্মসনদের অ্যানালগ সিস্টেমের অনেকগুলো জন্মসনদ আছে বর্তমানে, বা ডিজিটাল যে জন্মসনদ সেটা কিন্তু আপনারা ম্যানুয়ালি থেকে অথবা আপনারা যে কম্পিউটার থেকে যে অনলাইন কপিটি বের করেন সেটা নিয়ে গেলেও কিন্তু চলবে। তা এখন এই জন্মসনদের ডান পাশের উপরে কর্নারে একটি ছবি সংযুক্ত করে এটাকে কিন্তু সত্যায়িত করতে হবে। আর এই সত্যায়িত করতে হলে আপনাকে ইউনিয়ন পরিষদের যারা বাসিন্দা আছেন তারা কিন্তু ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের দ্বারা, যারা পৌরসভার ভিতরে আছেন তারা কিন্তু পৌরসভার যে কাউন্সিলর আছে তাদের দ্বারা সত্যায়িত করে অবশ্যই নিতে পারেন। আশা করি পুরো ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানতে পারেন, অথবা নিকটস্থ কোনো সোনালী ব্যাংকে গেলে সেটা বিস্তারিত জানতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।